কুমিল্লা নয় আসনে বিএনপির দুই প্রার্থীর সমঝোতা, মনোনীত প্রার্থী আবুল কালামকে সহযোগিতার আহ্বান দোলা আজিমের। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির দুই সম্ভাব্য প্রার্থীর মধ্যে সমঝোতা সৃষ্ট হয়েছে। দলীয় মনোনয়নপ্রাপ্ত আবুল কালামের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন লাকসাম উপজেলা বিএনপি নেত্রী দোলা আজিম। দোলা আজিম বলেন, দলকে শক্তিশালী করতে এবং আগামী নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে আমাদের মধ্যে বিভাজন নয়, ঐক্য প্রয়োজন। আবুল কালাম কাকা দলের মনোনয়ন পেয়েছেন, তাকে সহযোগিতা করেই আমাদের সামনে এগোতে হবে। তিনি আরও জানান, দলের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মাঠে সক্রিয় ভূমিকা পালন করবে লাকসাম মনোহরগঞ্জ উপজেলা বিএনপি। জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। স্থানীয় নেতাকর্মীরা মনে করছেন, এ সমঝোতার ফলে কুমিল্লা নয় আসনে বিএনপির নির্বাচনী প্রচারণা আরও গতিশীল হবে এবং তৃণমূলের মধ্যে ইতিবাচক প্রভাব পড়বে। আগামী নির্বাচনে বিএনপি যাতে শক্তিশালীভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, সে লক্ষ্যে দলীয় নেতাকর্মীদের একসঙ্গে কাজ করার ওপর জোর দিচ্ছেন শীর্ষ নেতারা।